যার মেহনতের ফলে হলো এ প্রতিষ্ঠা, যার সুআগমনে ধন্য এ অনুষ্ঠান। তিনি তো হলেন সরবেড়িয়ার প্রিয় শেখ শাহজাহান, যার মেহনতের ফলে হলো এ প্রতিষ্ঠান, যার সুআগমনে ধন্য এ অনুষ্ঠান, যার মেহনতের ফলে হলো এ প্রতিষ্ঠান, যার সুআগমনে ধন্য এ অনুষ্ঠান। তিনি তো হলেন সরবেড়িয়ার শেখ শাহজাহান, যার মেহনতের ফলে হলো এ প্রতিষ্ঠান। তিনি তো হলেন সরবেড়িয়ার, তিনি তো হলেন সরবেড়িয়ার প্রিয় শেখ শাহজাহান, যার মেহনতের ফলে হলো এ প্রতিষ্ঠান। লাখ লাখ টাকা দিয়েছেন তিনি এই মাদ্রাসা গড়ার তরে, লাখ লাখ টাকা দিয়েছেন তিনি এই মাদ্রাসা গড়ার তরে। লাইব্রেরিতে যত কিতাব আছে তিনি দিয়েছেন মোদের পড়ার তরে। মাদ্রাসাতে রয়েছে, মাদ্রাসাতে রয়েছে তানার বহু অবদান। তিনি তো হলেন সরবেড়িয়ার শেখ শাহজাহান। যার
বাপরে বাপ, মানে আর কিছুদিন যদি ফর্মে থাকতেন শেখ শাহজাহান, আমার তো মনে হয় যে এক অংশের মানুষের মধ্যে নবীজির নামটাও ভুলিয়ে দিতেন। যা সব দেখছি তাকে ঘিরে বন্দনা, গজল, আমার তো তাই মনে হচ্ছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. ইসলামিক গজল যেগুলো হয়, সেগুলো নবীজির শানে হয়, মানে নবীজিকে মানে ওইসব বিষয়কে সামনে রেখে হয় আর কি। যারা ইসলাম ধর্মের বিশ্বাসী তারা নবীজি এবং আল্লাহ এর উপরে বিশ্বাস করে চলেন আর কি। আর কারো বন্দনা এটা কিন্তু ইসলাম ধর্মে চলে না, মানে এই ধর্মীয় যে ব্যাপারগুলো আর কি। ইসলাম ধর্মের যারা মানুষ তারা সবটাই বলেন যে যেটা হচ্ছে, মানে বলেন বলতে অনেকে হয়তো বলেন না, সেটা অন্য বিষয়, কিন্তু এটা বলার কথা যে যা হচ্ছে আল্লাহ করছেন, যা হচ্ছে মানে আল্লাহ করছেন, আল্লাহ এতটা করিয়েছেন, এরকমই বলার কথা। কিন্তু কোনো ব্যক্তি বন্দনা, তাকে নিয়ে গজল এরকম করা, বন্দনা করা, এটা কিন্তু চলে না ইসলাম ধর্মে। বিশেষ করে এটা যখন এই ধর্মীয় একটা প্রোগ্রাম, পরিষ্কার আমরা বুঝতে পারছি, এবং একটা মাদ্রাসার কথা এখানে বলা হচ্ছে, এই ব্যক্তি বন্দনা এগুলো কিন্তু চলে না, এখানে অন্য কারো বন্দনা চলে না। ইসলামিক গজল এরকম তৈরি করা হয়েছে, তো সেখানে শাহজাহানের নামে গজল চলছে, বন্দনা চলছে, উপরওয়ালা নবীজি সব ভুলে গেছেন, শাহজাহানের নামে বন্দনা চলছে, গজল চলছে, তিনি কি করেছেন না করেছেন সেটা চলছে। এরকম একটা জলসাই মনে হচ্ছে, ইসলামিক জলসা, সেখানে বলা হচ্ছে উনি নাকি লাখ লাখ টাকা দিয়েছেন মাদ্রাসাতে, যা সব মানে বই আছে লাইব্রেরিতে সব নাকি তিনি দিয়েছেন, তাদের সব তারই সব বই আর কি, সেটা নিয়ে পড়াশোনা হচ্ছে, তার নাকি বিরাট অবদান রয়েছে বলে টলে এখন তার নামে বন্দনা চলছে। তার মানে এটা কি, এটা এটা কি, এটা হচ্ছে ব্যক্তিকে খুশি করার চেষ্টা, ব্যক্তিকে খুশি করার চেষ্টা। আবার উল্টো দিক থেকেও বলতে পারি যে টাকা দিতে পারি, আমার নামে কিন্তু প্রশংসা করতে হবে, গজল তৈরি করতে হবে, সবার সামনে গাইতে হবে, এটাও হতে পারে। শর্তের বিনিময়ে দান, সেটা কি অবদান বলে ইনারা এখন গজল গিয়েছেন, ইসলামিক গজল। দর্শক, এগুলো হয় না, ধর্মীয় যে জলসা হয় না, আমাদের গ্রামেও হয়, মানে আমাদের এলাকাতেও হয়, তো সেখানেও ওই হয়, এরকম গজল হয়, কোনো মিউজিক থাকে না, জাস্ট খালি গলায়। আবার এখানে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য আপনারাও আর কি। যাই হোক, তো আমি যেটা বলছি যে এত ব্যক্তি বন্দনা, এত কিছু যা শুরু করেছিলেন শেখ শাহজাহান, যদি আর কিছুদিন ফর্মে থাকতেন, আমার মনে হয় ওই তাকে মেনেই একাংশের লোকজন চলতেন আর কি, তাকেই ধর্মীয় সব আর কি মেনে হয়তো চলতেন, যা যা শুরু করেছিলেন ওখানে।
মাদ্রাসার প্রোগ্রাম, জলসা হচ্ছে, সেখানে শাহজাহান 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 বলে গজল চলছে। শাহজাহান মহাশয়ের নামে নতুন গজল বলে লেখা দেখছি, বাপরে বাপ, শেখ শাহজাহান মহাশয়ের নামে নতুন গজল, দেখতে পাচ্ছেন তো বাংলাতে লেখা রয়েছে। ভাবতে পারছেন কোন জায়গাতে চলে গিয়েছিলেন শেখ শাহজাহান বা কোন জায়গাতে নিয়ে চলে গেছিলেন শেখ শাহজাহান? এ তো মানুষের ইমান নষ্ট করে দিচ্ছিলেন, মুসলিমদের ইমান নষ্ট করে দিচ্ছিলেন, নিজেকে এমন একটা জায়গাতে নিয়ে চলে গেছিলেন, মানে মানুষের ইমান নষ্ট হয়ে যাবে এরকম একটা অবস্থা। ব্যক্তি বন্দনা, এক মানুষকে একজন মানুষের বন্দনা করা হচ্ছে গজল গেয়ে। এটা কোনো পলিটিক্যাল প্রোগ্রাম হচ্ছে নাকি যেখানে বলতে হয়, ভুল হলেও বলতে হয়, মিথ্যা হলেও বলতে হয়? এখানে এইসব কেন? না হলে অনুদান দান করবেন না আর শেখ শাহজাহান, সেই জন্য খুশি করা হচ্ছে। ব্যক্তিকে খুশি, ওপরওয়ালাকে খুশি করবেন না, ব্যক্তিকে খুশি। যারা ইসলাম ধর্মের মানুষ, আমি আবার বলছি, যারা ধর্মে বিশ্বাস করেন তারা মনে করেন যে যা দিচ্ছেন উপরওয়ালা, যদি কেউ দেন, এটা বিশ্বাস করা হয় যে উপরওয়ালা ওনার হাত দিয়ে দিচ্ছেন, ওসিলা মানে ওনার হাত দিয়ে দিচ্ছেন উপরওয়ালা, কিন্তু ওনার হাত দিয়ে দিচ্ছেন, এটা বিশ্বাস করা হয়। সুতরাং যা কিছু প্রশংসা যদি কিছু করার থাকে উপরওয়ালার প্রশংসা করতে হবে, ব্যক্তি প্রশংসা কেন হবে? তো উপরওয়ালাকে ভুলে যাচ্ছেন, আল্লাহকে তো ভুলে যাচ্ছেন। ওনার হাত দিয়ে হয়তো উপরওয়ালা পাঠিয়েছেন, তো উপরওয়ালা প্রশংসা হবে না, ওনার প্রশংসা হবে? যা বই, যা টাকা, লাখো লাখো টাকা, এ কি? আর একটা কথা, অনেকগুলো ব্যাখ্যা আছে আর কি। যদি ওনারই এত বন্দনা করতে হয়, উনি দিয়েছেন উনি দিয়েছেন বলে, ঠিক আছে, উপরওয়ালাকে নাই ভুলেই গেলেন। কিন্তু এই যে মাদ্রাসার কথা বলছেন, যে মাদ্রাসাতে লাখো লাখো টাকা দিয়েছেন, আচ্ছা টাকা কেউ দিলেই কি নিয়ে নেবেন? টাকা কেউ দিলেই নিয়ে মাদ্রাসা মসজিদ তৈরি করে ফেলবেন? মাদ্রাসা মসজিদ তৈরি করতে গেলে যে অনুদান, যে মানে যে টাকা দান খায়রাতি যে বলা হয়, সেটা কিসের টাকা, হালাল না হারাম, এটা বিচার করবেন না? এটার বাজ বিচার করবেন না? যে ব্যক্তি দিচ্ছেন তার চরিত্র কি, তিনি কি ধরনের মানুষ, তার আচরণ কি, তার আচরণের মধ্যে ইসলামিক ছাপ আছে না ইসলাম বিরোধী সব কাজকর্ম তাকে দেখতে পাই, এসব বিচার করবেন না? মাদ্রাসা বলছেন, মসজিদ বলছেন, দান করছেন, দান করলেই নিয়ে নেবেন? তার টাকার বিচার দেখবেন না কিসের টাকা? এই যে ওনার বিরুদ্ধে যে অভিযোগ এসছে সামনে, চাল চুরি, রেশন দুর্নীতি, জানি না কি হয় বিষয়টা, এখন তো ইডি তো তদন্ত করছে, এখন তো ধরাই দিচ্ছেন না। যদি এরকম হয় যে উনি চাল চুরির টাকাতে আপনাদেরকে দান করেছেন, সেটা বৈধ হবে, সেটা হালাল হবে, না হারাম অর্থ আপনাদেরকে দিয়েছেন, কি হবে?
সে সঙ্গে আরো সব জমি লুট ইত্যাদি বলা হচ্ছে, জমি লুট করে ভেড়ি করে মাছের কারবার, কি সব বলা হচ্ছে না, নানান সব অবৈধ কাজকর্মের সব অভিযোগ এসছে। তো যদি এরকম অবৈধভাবে উপার্জন হয়, মানে হারাম যেটা, সেই টাকা যদি আপনাদেরকে দিয়ে থাকেন মাদ্রাসা করার জন্য, সেটা আপনারা নিয়ে নিয়েছেন, নিয়ে আবার এইভাবে প্রশংসা করছেন। মানে মাদ্রাসাতে থাকছেন, মাদ্রাসা চালাচ্ছেন বা মসজিদ চালাচ্ছেন, সেখানেও আপনারা হারাম হালাল বেছে চলবেন না? টাকা দিয়েছেন, গুণগান করতে শুরু করে দিয়েছেন। এই যে এত সব অভিযোগ এসছে, এবার কি করবেন? এবার কি করবেন? যদি জেনে বুঝে নিয়ে থাকেন আর কিছু করার নেই। যদি ভাবেন যে না আমরা আগে জানতাম না এরকম ব্যাপার, তাহলে টাকাটা ফেরত দিন, এবার দিন ফেরত। কারণ তার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে, হারাম হালাল নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে, দিন টাকা ফেরত। না, টাকা পেয়েছেন একেবারে শেখ শাহজাহান, সরবেড়িয়ার শেখ শাহজাহান, বিরাট অবদান, যা সব শুরু হয়েছে না, যাচ্ছে তাই শুরু হয়েছে। দর্শক, আমি শুধু বলবো মানুষদেরকে যে একটু ভেবে চলুন। আর ইসলাম ধর্মের এই যে যারা রয়েছেন তাদেরকেও বলবো একটু ভেবে চলতে, যাকে তাকে প্রজেক্ট করে মানুষকে বিভ্রান্ত করবেন না, মানুষের ইমান নষ্ট করবেন না। টাকা দিচ্ছেন বলে তাকে এইভাবে তার প্রশংসা করবেন, এইভাবে করে মানুষের ইমানকে আঘাত করবেন না, নষ্ট করছেন। আর আপনারা কি টাকা দিয়েছেন গজল গাইছেন, উনি তো আবার গানও তৈরি করেছেন। ইসলাম ধর্মে ওইসব চলে? চলে তো, আমি দেখেননি আপনারা? এখানে তো নাই গজল গিয়ে দিয়েছেন। আর একটা এর আগে যে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, শেখ শাহজাহান বিরাট অবদান, বিরাট কিছু বলে একেবারে তো বিরাট কিছু করছেন, আর তার যে চালচলন তার মধ্যে এটা একটা আমি আপনাদেরকে দেখাই। মাদ্রাসায় দান করেছেন, একেবারে পকেটে টুক করে পুড়ে নিয়েছেন যা দিয়েছেন আর কি। তার যে চালচলন সেটা কি ইসলাম মানে ধর্মের এগুলো চলে? দেখুন এটা চলে।
বাজি রেখে সে প্রাণ বাঁচায় নারী সমান, রাখি মন কুটিরে স্বপ্ন জুড়ে ভাই শাহজাহান। বাজি রেখে সে প্রাণ বাঁচায় নারী সমান, রাখি মন কুটিরে স্বপ্ন জুড়ে ভাই শাহজাহান। রয়্যাল বেঙ্গল টাইগার দেখো গুরু আমার, তোমার মিষ্টি হাসি ভালোবাসি, love you Sultan. I one and only গুরুকে জানাই, বাদশা তুমি শাহজাহান ভাই, নর্থ 24 তোমাকেই চাই। বাদশা তুমি শাহজাহান ভাই, নর্থ 24 তোমাকেই চাই।
তাহলে এবার নাচুন, যখন এই গানটা হচ্ছে আপনারাও স্টেজে নাচুন, মাদ্রাসাতে নাচুন। মাদ্রাসা হচ্ছে, এইসব হচ্ছে, হ্যাঁ, সেখানে দান করেছেন মনে হয়, যেটা বলছেন লাখ লাখ টাকা, তো সেটা নিয়ে একেবারে প্রশংসায় একেবারে এইভাবে গজল তৈরি করে ফেলছেন, সেই গজল গাওয়া হচ্ছে। হারাম হালাল বলে কিছু বাজ বিচার নেই, তার আচার আচরণে তার ইনকামে কোনো দেখা দেখি নেই। এরাই আবার অন্যদের বিচার করেন। এই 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 মোল্লা বাহিনী, মানে ওই যে আছে না নেতা মোল্লা বাহিনী বা এই শাহজাহান রায়, তারাই আবার ফুরফুরা শরীফের পীর জাদাদের বিচার করেন। যাকে আমরা দেখলাম এই দলেরই এক নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরী, তিনি বলেছিলেন যে কিভাবে চলেন ওখানে শাহজাহান, তাকেও মারধর করা হয়েছিল। যদিও তারও প্রশংসা আমরা করতে পারি না, সেই দলেই উনি এখনো মাথা গুঁজে রয়েছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী। এত কিছু হচ্ছে তার মুখে কোনো কথা নেই। তিনি চিনতে পেরেছেন যে কেমন শাহজাহান, তা সত্ত্বেও তার স্বার্থে তিনি দলের কাছে সেরকম কিছু বলতে পারলেন, শুধু ফোঁস দেখিয়েছিলেন, এখন চুপ করে বসে গেছেন। তো যাই হোক, সেই শাহজাহানকে নিয়ে এখন দেখছি যে এইসব ভিডিও সামনে এসছে, এইসব ভিডিও মানে এইসব ভিডিও করা হয়েছে আগে, এখন সামনে আসছে যে শেখ শাহজাহানকে নিয়ে দেখুন কিভাবে বন্দনা চলেছে। মানে আমি যেটা বলছিলাম শুরুতে, যে আর কিছুদিন থাকলে ফর্মে মনে হয় সত্যি নবীজির নামটাও মনে হয় ভুলিয়ে দিতেন, নিজেকে এমন প্রজেক্ট করতে শুরু করে দিয়েছিলেন, আর কিছু লোক সেটা করছিলেন। দর্শক কি বলবেন, যদি এসব নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, এবং যারা মুসলিম কমিউনিটির বলুন যা হয়েছে এটা ঠিক হয়েছে, যেভাবে এই মাদ্রাসা যেভাবে তার নামে গজল তৈরি করে এগুলো চালাচ্ছে, এটা ঠিক হয়েছে নাকি এইসব করা মানে ইমানে আঘাত দেওয়া? বলুন আপনারা। শুধু অন্ধের মতো বিশ্বাস করে বসে থাকবেন তৃণমূল কংগ্রেস, তৃণমূল যেদিকে আমরা সেদিকে। তৃণমূল যে কি সর্বনাশ করে দিচ্ছে সেটা আপনাদের আর হচ্ছে না, মানে সব দিক দিয়ে সর্বনাশ, আপনার ধর্মীয় বিশ্বাসেও সর্বনাশ ডেকে দিচ্ছে, এনে দিচ্ছে। দর্শক বলুন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।